প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ ঢাকার অদূরে গাজীপুরে প্রতিষ্ঠা করেছেন প্রাকৃতিক নৈসর্গ নুহাশ পল্লী। নন্দিত কথাসাহিত্যিক নির্মাতা হুমায়ূন আহমেদের স্মৃতিবিজড়িত এক অনিন্দ্য সুন্দর স্থান গাজীপুরের নুহাশ পল্লী। এটি মূলত একটি বাগান বাড়ি। গাজীপুরের হোতাপাড়ায় পিরুজালি গ্রামে উনিশশো সাতানব্বই সালে হুমায়ূন আহমেদ নিজস্ব অর্থায়নে প্রায় চল্লিশ বিঘা জমির উপর তৈরি করেন এই বাগান বাড়ি। বড় ছেলে নুহাশ হুমায়ূনের নামানুসারে বাগান বাড়িটির নাম রাখেন নুহাশ পল্লী। একেবারে জঙ্গলের ভিতরে হঠাৎ করে এক টুকরো পরিচ্ছন্ন উদ্যান, শান্ত সৌম্য পরিবেশ, উপরে লিচু, জাম আর শান্তির প্রতীক জলপাই গাছ, নিচে সবুজ ঘাসের গালিচা, যেন এক টুকরো শান্তির নিকেতন। দুর্গম জনমানবহীন জঙ্গলের মাঝে এ যেন এক বিশাল নন্দনকানন। প্রায় তিনশো প্রজাতির ভেষজ, বনজ ও নানা বিরল প্রজাতির গাছের বিশাল সমাহারে হুমায়ূন আহমেদ নুহাশ পল্লীকে পরিণত করেছেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমিতে। ঢাকায় বিলাসবহুল বাড়ি থাকা সত্ত্বেও হুমায়ূন আহমেদ শেষ জীবনের অনেকটা সময় কাটিয়েছেন নিজের হাতে গড়া স্বপ্নের নন্দনকানন নুহাশপল্লীতে।
তোমার ওড়নাটা একটু তুলে নিয়ে আসো। ওয়াও, ওই দোলনাটা নিয়ে বসাই সাথে না, আমি একটু দোলনায় দোল খাই, তুমি চলো। ঠিক আছে সোনামণি? হ্যাঁ।
নুহাশ পল্লীতে দেখা মিলবে হুমায়ূন আহমেদের আবক্ষ মূর্তি ও সমাধিস্থল, পদ্মপুকুর, সরোবরে পাথরের মৎস্যকন্যা, প্রাগৈতিহাসিক প্রাণীদের অনুকৃতি, অর্গানিক ফর্মে ডিজাইন করা আবড়োথাবড়ো সুইমিং পুল, যেখানে সুনীল গঙ্গোপাধ্যায় এবং হুমায়ূন আহমেদ একসঙ্গে জলে নেমেছিলেন। দেখা যাবে দাবার গুটির প্রতিকৃতি, টি হাউস সহ নানা রকম দৃষ্টিনন্দন সব স্থাপত্য। ভূতবিলাস রয়েছে লীলাবতী দিঘির পাশেই। দর্শক, আপনারা দেখুন হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী বর্তমান অবস্থা কীরকম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নুহাশ পল্লীর বাহিরের অংশ। নুহাশ পল্লীর লীলাবতী দিঘির পরে ওখান থেকে যদি আমরা বাহিরের অংশে তাকাই তাহলে এই চিত্র দেখতে পাব।
নুহাশ পল্লীর সৌন্দর্য হারিয়ে যেতে বসেছে, তাই কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নুহাশ পল্লীর সেই রূপ ফিরিয়ে নিয়ে আসেন। নুহাশ পল্লী নিয়ে কথা বলেছি হুমায়ূন আহমেদের অত্যন্ত প্রিয় নুরুল হক ভাইয়ের সাথে, যিনি দীর্ঘদিন নুহাশ পল্লীর সাথে সাথে ছিলেন এবং দেখাশোনা করেছেন।
হুমায়ূন আহমেদ স্যার এবং বর্তমান এই নুহাশ পল্লীর পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে কিছু বলবেন। তো ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে বাবা, এই মোটামুটি আর কি।
আপনি শারীরিকভাবে ভালো আছেন? আচ্ছা, একটু বলেন তো স্যার কেমন ছিলেন আর কবে যে নুহাশ পল্লীটা যখন সে এটা প্রতিষ্ঠা করেন তারপর থেকে এখন কি অবস্থা?
আমরা যখন আমি ডাক্তার এজাজ স্যারের সাথে চাকরি দেয় আমাদের, ওনার আমি আমি কিন্তু নুহাশ পল্লীর প্রথম স্টাফ।
আচ্ছা আচ্ছা।
আমার নাম নুরুল হক। উনি খুব ভালো লোক ছিল। উনি খাওয়া খাদ্যের মধ্যে গরুর মাংস, দেশি মুরগি, যে গ্রামের দেশি মুরগি, এগুলা খাওয়া দাওয়া করতো। এবং সবসময় একটু রাগ ছিল, সবার সাথে না, যদি কোনো রাগ হইতো তাহলে বলতো যে ফাজিল, ওর কানে ধরে ঘুরাও, আবার কতক্ষণ পরেই ওরা ঠিক হয়ে যেত। এগুলো দেখছি আমরা। আর উনি যদি মারা গেছে আপনার দুই হাজার বারোর উনিশে জুলাই দুই হাজার বারোর জুন মাসের প্রথম এই নুহাশপল্লীতে আসলো। তারপরে আবার ঢাকা গেল, তিন দিন থেকে থাকার পর আবার আসলো নুহাশপল্লীতে। তা আমাদের যাইতে সময় ওই আমেরিকা থেকে একটা আপনার ওই এই গরুর একটা চামড়া আনছিল।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আমার বললো, নুরুল হক তুমি এটা মাঝে মাঝে শুকা দিও, চামড়াটা নাই এখন ঢাকা নিয়ে গেছে গা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
পরে আমি বললাম ঠিক আছে। পরে আর বলতো, খালি বলতো যে উনিশে জুলাই আমার অপারেশন হবে। সাংবাদিকের কাছে বলতো যে উনিশে জুলাই আমার অপারেশন হবে।
হ্যাঁ।
তখন অপারেশন উনিশে জুলাই হয়েছে, কিন্তু তারপরে কয়েকদিন ছিল। তারপর হঠাৎ করে আমরা ওই খালি চ্যানেল আইয়ের ওই এই আপনার ই দেখতাম আর কি।
উম, মানে ইয়াতে
হঠাৎ করে এগারোটার সময় খবর হয়ে গেল স্যারে মারা গেছে। এই তো আমরা চিকরা চিকরি কান্দাকাটি করলাম।
তো অপারেশনটা যখন হয়েছিল সেটা তো আমেরিকাতেই অপারেশন হলো না?
হ্যাঁ,
তারপরে আসার পরে এসে হঠাৎ।
আরেকদিন আরেকটা হিস্ট্রি বলি।
হ্যাঁ।
এই ওই দুই হাজার এগারোতেই আপনার ই বারোতে চারটা চ্যানেলে চারটা নাটক পাইলো।
হ্যাঁ।
পরে দুই নাটকের পরে আমার একদিকে ডাক দিছে যে ম্যানেজার রে আর ওই ইয়ে মোশারফ, আমার নুরুল হক, ওই তাদের দেখে নিয়ে এসো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো স্যারে ওই রুমে বসে রয়েছে, আমরা ওরা যে স্যার আমাকে দিল, পরে আমরা চুপ করে দাঁড়িয়ে রয়েছি। কয় আমার কবরটা এখানে দেওয়ার ব্যবস্থা করো। তা আমার কাছে কোনো মোবাইল টোবাইল নাই, কিছু নাই, আমরা আর কিছু বলতে পারি না। পরে কতক্ষণ থাকার পরে বললো যাও কাজ করবা। আর এক তারিখে হয়তো এক সপ্তাহ পর পরে আসে, রোজার মধ্যে, আর রোজা পড়ে গেছে গা।
এমনিতে সে বা তার ব্যাপারে একটু জানতে চাই যে স্যার কি আসলে এক্স্যাক্টলি এমনি নামাজ রোজা করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে নামাজ পড়তো এবং ওই যে মসজিদে করে দিত, ইমাম সাহেব আছে, উনি মাগরিবের নামাজ পড়ায়।
নামাজ নামাজ পড়তো। হ্যাঁ, পড়তো। এমনি মাগরিবে না এমনি নামাজ টামাজ পড়তো সবসময় মোটামুটি।
হ্যাঁ, আমাদের সাথে পড়তো।
পড়তো, নামাজ টামাজ পড়তো।
জি।
এমনি এখানে আসা আসতো যে মানে এটা তার কোনো মানে কোনো নির্দিষ্ট কোনো দিন ক্ষণ ছিল কিনা যে তিনি এই সময়টা আসবেন বা এরকম ওইরকম?
না, ওই মোবাইলের যুগ তো, হঠাৎ করে বলতো যে আমি আমরা আসতেছি।
হঠাৎ করে একা কি আসতো কখনো?
না, একা আসতো না, উনি কমপক্ষে উপরে তিরিশ জন, নিচে পনেরো জন।
একা কখনোই আসতো না।
হ্যাঁ,
মানে একা আসতো না যে নিভৃতে একটু বা এই নুহাশপল্লীতে এসে ঘুরে যাওয়া বা একটু থেকে যাওয়া, একটু সময় এখানে বা এখানে বসে কোনো লেখালেখি করেছেন এরকম?
না, একা আসতো না। হ্যাঁ, করছে।
কিন্তু সে সময় কি লোকজন ছিল?
হ্যাঁ, ওই যে যেমন শুটিং চলাকালীন উনি উনির সামনে আবার ভালো ভালো আর্টিস্টরা কথা বলতে পারে না, ভয় পায়, একটা ভয় পায়, এই জন্যে স্যার বেশি যায় না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ওই অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টররা যারা আছে তারাই কাজটা চালাইছে।
হ্যাঁ।
যদি না বুঝতো তাহলে আবার স্যারের কাছে আসতো, আইসা পরে বুঝা গেছে।
আচ্ছা।
উনি ওই সময় দেখতাম, আমি কিন্তু স্যারের সেবা যত্ন করতাম ষোলো বছর।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই এই
তার ভিতরে আপনি কোনো আ একটা আধ্যাত্মিকতার কোনো ছোঁয়া পেয়েছেন?
হ্যাঁ, উনি আমার কাছে মনে হয় আজ যে কবর দিয়েছে নাগাদানি এখনো ও কবরের কাছে যে আমরা তালা তোলা দিবার যাই, মনে হয় যে এই জ্যোৎস্নার মতন, মানে এরকম দিনের মতন লাগে আমার কাছে লাগে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর উনি অগ্রিম খবর জানতো, আমরা কি করি না করি না সব ঢাকা থেকে এসে বলতো তোমরা এই কারণে। একটা ছেলে আমার সমানে খালাতো ভাই একজন ইয়ে কি জানি জাদুকরও ছিল।
হুম।
এই যে এই যে এই বোতল দেখছি, আরসির বোতল, আরসির বোতল বানাইছে, আমাদের দেখা দেখাইছে অনেক লোকজন আসছে তো এই জন্য দেখাইছে মাঝে মাঝে।
হ্যাঁ, একটু একটু হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। তো আপনার আপনার দেখা মতে উনি হচ্ছেন একজন আশ্চর্য মানুষ। ও আমাদের এই সাবকন্টিনেন্টে খুব বিখ্যাত একজন কথাসাহিত্যিক আর লেখক এবং সে কিন্তু সাংবাদিকতাও করেছেন একসময়। তার আ এই আ নুহাশ পল্লী সম্পর্কে একটু বলবেন কি যে এই জায়গাটা সে কখন নিয়েছিল এটা আ মানে
এটা ওই সবুজ সাথে একটা নাটক, এই যে মণিপুর গ্রামের নাম, এখন তো টাউন হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, আপনার কাছ থেকে আমরা তো এই কাজ এই কথাগুলো জানতে পারবো না।
পরে সবুজ ছাতা শুটিং করবার ছিল তখন তো ওই যে
আমরা হয়তোবা এটা হুম, হুম, হুম। তা আমার আমাদের খেয়াল আছে যে সবুজ সাঁতার সে সে ইয়া ছিলেন।
আমাদের মুরব্বী মানে আমাদের বাপ চাচারা ওই যে মেয়েটে বা ওই শুটিং মুটিং মানে পছন্দ করতো না।
হ্যাঁ, হ্যাঁ। আ পছন্দ করত না।
তো উনি বললো যে এক লতিফ মাস্টার বাড়ি বাজারের সাথে বা বাসা, তো ওনাকে বললো মাস্টার সাহেব ওই বাড়িতে থাকতো, আমার একটা নিরিবিলি জায়গা রেখে দেন।
হ্যাঁ। হুম।
তো মাস্টারের বড় ভাইয়ের মেয়ে নিছে আবার এই মালিকের, আরে সরি এই এই মালিকের মেয়ে নিছে আবার বিয়ে কল, হ্যাঁ আমার বিয়ের একটা জায়গা আছে, কল তাহলে চলেন।
হুম। হুম। হুম।
তো আসছে এই আপনার নভেম্বরের প্রথম প্রথম আসছে, ওই সময় একটু কুয়াশা পড়ে,
হুম।
বেলা চারটার সময় আসছে, পাঁচটার সময় বেড়া চালা জায়গা।
হুম।
তো দেখে যে শিয়াল যাইতেছে, কলুকে এই তো।
হ্যাঁ।
পরে মাস্টারের লতিফ মাস্টার এজাজ ডাক্তারের তো পরিচিত ছিল, ওনায় জমিটা রেখে দিয়েছে স্যার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ আমরা আমরা জেনেছি যে আ তিনি এ এই জায়গাটা তিনি অনেক পছন্দ করেন এবং এই জায়গাটাতে তিনি তেনা নিভৃত পল্লী হিসেবে তার আ শেষ জীবন, শেষ কীর্তি এখানে হবে এবং সে এখানেই তার আ তার যে সমাধি সেটা এখানেই তিনি অ্যা আ তিনি এখানে তিনি বলে গেছেন যে এখানে তার স শেষ সমাধি এখানে হবে।
জি
তো এই আ বা হওয়ার পরে কোনো আপনার কোনো আপনি কোনো স্বপ্ন-টপ্ন দেখেছেন বা কোনো ধরনের যে আপনাকে কিছু বলে বা আপনার
হ্যাঁ দেখ দেখছি। আজ প্রায় দেড় বছর বাইসা ছিল, মাঝে মাঝে আসে আমার বলছে। এই যে এখানে একটা পাথরের মতন আছে, আগে নামাজ পড়তাম আমরা এই জায়গায়।
হুম, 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 দেখেছি।
তে স্যারে একদিকে স্বপ্নে দেখি স্যারে ওখানে বসে রয়েছে, আর মানুষে খালি সালামকে দিয়ে আইসা করতেছে। আর চেহারাটা খুব সুন্দর, এ মনে হয় যে যে আমরা যে আঞ্চলিক ভাষা বলি খুবই জ্বালাই, যে ওই ওই রকম চেহারাটা খুব সুন্দর, এগুলো দেখছি।
হ্যাঁ। আমরা তো জানি যে আপনার আ তিনি অ্যা দ্বিতীয় বিবাহ করেন আ তারই ছাত্রী আ আপনার আ শাওন, শাওন আপাকে। তো ওই উনি আ এখানে আসেন বা এরা কি করতে চায় কি? এখানে কোনো আ আ- আরো কি ডেভেলপমেন্ট চায়?
ওই যে স্যারের মৃত্যু দিবসে আর জন্ম দিবসে আসে, সাংবাদিকরা জিজ্ঞেস করলে একটা জাদুঘর করবো বলে, এই খালি এই কথাই শুনি আজকে দশ বছর ধরে শুনতেছি।
মানে এটাকে হুম। হুম। জাদুঘর করবে, জাদুঘর করবে এই। তার আ পারিশ্রমিক এখানে দিয়েছেন এবং সে সেইভাবেই সাজিয়েছিলেন এই নুহাশ পল্লী। আপনারা সবাই জানেন যে এই এইটি হচ্ছে আমাদের হুমা- হুমায়ূন আহমেদ স্যারের সেই নুহাশ পল্লী। এবং আমরা কথা বলছিলাম এই নুহাশ পল্লীর একদম যখন থেকেই এখানে এই নুহাশ পল্লী নিয়ে কাজ করা হয় এবং প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকেই যিনি এই নুহাশ পল্লীর সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের নুরুল হক ভাই। নুরুল হক ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম হুমায়ূন আহমেদ স্যার কেমন ছিলেন, কীরকম তার এখানে নিয়ে তার কি বাসনা ছিল, কি আকাঙ্ক্ষা ছিল, কেমন ছিলেন বা কি বলেছেন সেটি নুরুল হক ভাই আমাদেরকে জানিয়েছেন। সবাই ভালো থাকবেন।